জীবন যখন আছে তোমার, মরণে হবে ভুলো না। আজরাইলে আজরাইলের কাছে কোনো টালবাহানা চলবে না। জীবন যখন আছে তোমার, মরণে হবে ভুলো না। করবে তোমার জানটি কবজ, কঠিন হাতে আজরাইল, সারা বদন ফোড়া হবে, টুকরা টুকরা হবে দিল। আধারে গর আধারে গরম হবে তোমার, আধারে গরম হবে তোমার, কিয়ামত আস্তানা। আজরাইলের কাছে কোন টালবাহানা চলবে না। কাঁদিবে তোমার বিবি বাচ্চা, কাঁদিবে যত আপন জন, কাঁদিবে তুমি সে কান্না পাবে, শুনতে পাবে না তখন। রুহগুলো কাঁদবে, কিন্তু সেই রুহের আফসোসের যে আওয়াজ, সেই আওয়াজটা আমরা জীবিত মানুষ যারা থাকবো তারা কেউ অনুভব করব না। সেই জন্য বলছি কি, কাঁদিবে তোমার বিবি বাচ্চা, কাঁদিবে যত আপন জন, আর কাঁদবে তুমি সে কান্না পাবে, শুনতে পাবে না তখন। কারোর কানে কারোর কানে এ আর্তনাদ আদৌ প্রবেশ করবে না। আজরাইল এর কাছে কোনো টালবাহানা চলবে না, কোনো টালবাহানা আজরাইল নেবে না। ছেলের সাথে একটু শেষ কথা বলবো, উপায় নাই। বিবির সাথে একটু দেখা করব, প্রয়োজনীয় কিছু দরকারি কিছু কথা আছে, কোনো উপায় নাই। আমার বিশেষ কিছু কাগজপত্র রয়ে গেছে, কেউ জানে না, আমি না দিয়ে গেলে ছেলেরা বুঝতে পারবে না, জানতে পারবে না, কোনো উপায় নাই। নির্ধারিত সময়ে জীবনটা টেনে বের করে নিয়ে যাবে। তো সেই মরণকে স্মরণ করে আমরা আখেরাতের জীবনটাকে সুন্দর করে গড়ে তুলি। হায়াতি জীবনটা চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী, কয়েকটা দিন মাত্র, কয়েকটা ঘন্টা, বাকি সময় পড়ে থাকবে কবর। এক মাস, দু মাস, ছ বছর, ছ মাস, এক বছর হয়ে যাবার পরে আস্তে আস্তে কবরটা মিশে যাবার মতো হয়ে যাবে, জঙ্গলে ভরিয়ে তুলবে, কবর খুঁজে পাওয়া যাবে না। দু পাঁচ বছর হয়ে গেলে তখন নিজের ছেলেই গিয়ে কবরের কাছে কবর খুঁজে পাবে না। কি গো, এইরকম একটা মুহূর্ত সময় আসবে আমাদের জীবনে, সবার জীবনে। এই দুনিয়াতে যদি আপনি আমি আমরা ভালো কাজ, সৎ কাজ, আল্লাহর হুকুম আহকাম মেনে নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন করি, কবর যেখানেই হোক না কেন কবরের ব্যক্তিটার রুহটাকে আমার আল্লাহ ভালো জায়গায়, শান্তির জায়গায় ঠাঁই দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। সেই কাজ করে যেতে হবে। তারপরে কি হবে? আপনার বডিটাকে যখন গোসল করিয়ে খাটিয়াই করে নিয়ে যাবে, শত শত মানুষ জানাজার জন্য যাবে। তোমার খাটের আগে পিছে শয়ে শয়ে মুসলমান, দরদ পড়তে পড়তে তোমায় নিয়ে যাবে গোরস্থান।
তখনই তোমার মনে হবে সবাই সঙ্গে যাবে মোর। কবরে যখন দেখবে দুজন, ভাববে রায় সঙ্গী মোর। এরাও যখন এরাও যখন আসবে উঠে, কান্না তোমার থামবে না। আজরাইল এর কাছে কোনো টালবাহানা চলবে না। জীবন যখন আছে তোমার, মরণে হবে ভুলো না। কবরে যখন রেখে দিবে, বিসমিল্লাহ ফি সাবিলিল্লাহ আলা বিল্লাতি রাসূলুল্লাহ। কবরের ভিতরে শুইয়ে দেবে, একজন মাথার দিক, একজন পায়ের দিকে দাঁড়িয়ে লাশটাকে, বডিটাকে কবরের ভিতরে নামানো হবে। ওই দুইজন ব্যক্তি কবর থেকে যখন উঠে পড়বে, একের পর এক বাঁশ আর মাটি দিতে থাকবো আমরা। বলবো মিনহা খলাকনাকুম আফিহা নুঈদুকুম আমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এক এক করে মাটি দেবো আর বাড়ি যাবার জন্য আমরা তাড়াহুড়ো করতে থাকবো। কেউ মনে করবে বাসটা হয়তো আমার ফেল হয়ে যাবে, কেউ মনে করবে আমার ট্রেনটা হয়তো পাবো না, এই ট্রেনটা যদি ফেল করি এক ঘন্টা সময় আমায় অপেক্ষা করতে হবে। অতএব যার জানাজা পড়লাম, কবর দিলাম, আস্তে আস্তে তার থেকে আমরা সরে যেতে লাগলাম, তাকে ভুলে গেলাম। নিজের গন্তব্যে পৌঁছানোর জন্য প্রত্যেকে চিন্তায় চিন্তিত থাকবো। কিন্তু এই কবরের ভিতরে যাকে রেখে আসলাম, ওই কবরের ব্যক্তিটা দুনিয়ার সাথে তার লিঙ্ক শেষ হয়ে গেছে, আখিরাতের কাজ শুরু হয়ে যাবে।
আখিরাতের কাজ যখন শুরু হবে তার আগে তার কাছে প্রশ্ন করা হবে, আল্লাহর পক্ষ থেকে তার কাছে ফেরেশতা এসে পড়বে। ফেরেশতা এসে তাকে সওয়াল করতে থাকবে, প্রশ্ন করতে থাকবে, জিজ্ঞাসা করতে থাকবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিমূর্তিটা তিনার সামনে ধরা হবে, বিশ্বনবীর আকৃতিটা, ছবিটা তার কাছে ধরা হবে। এই নবীর সম্পর্কে, এই ব্যক্তির সম্পর্কে তোমার ধারণাটা কি, তুমি কি জানো চেনো? মুমিন বান্দা, আল্লাহ ওয়ালা বান্দা, আল্লাহ ভীরু বান্দা, কোরআন মোতাবেক জীবন যাপন করে, বিশ্ব নবীর মোহাব্বত অন্তরে রেখে দুনিয়াদারি করে, বিশ্ব নবীর সুন্নতকে মোহাব্বত করে দুনিয়াদারি করে। এক কথায় আল্লাহ ওয়ালা মুমিন মুত্তাকিবেন বান্দা, তিনি বলতে থাকবেন ইনি আর কেউ নন, ইনি হলেন আমার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জন্য কবরটা আরামের জায়গা করে দেওয়া হবে, তার জন্য কবরটা সুন্দর জায়গা হয়ে যাবে। কিন্তু যেই ব্যক্তি দুনিয়াটাকে ইচ্ছা মতো দুনিয়াদারি করেছে, শরীয়ত কি জিনিস, কোরআন কি জিনিস, সুন্নত কি জিনিস, নবী কি জিনিস, আখিরাত কি জিনিস, কবর কি জিনিস, এই সম্পর্কে ধারণা কোন রকম না রেখে নিজের ইচ্ছা মতো দুনিয়াদারি করেছে। নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল, যাকাত, ফিতরা ইত্যাদি এই সম্পর্কে তার জ্ঞান ছিল না, রাখতো না, ইচ্ছা করেছে দুনিয়ার মধ্যে মশগুল থাকতো। সেই ব্যক্তির জন্য ওই কবরটা একটা ভয়ঙ্কর জায়গায় পরিণত হয়ে যাবে।